এই যে আজকের ফ্যামিলি বাজারে আলু কেজি ১০ টাকা করে চলতেছে অফারে, ৫ কেজি ৫০ টাকা আলু। রামগঞ্জ ফ্যামিলি বাজার আলু ৫ কেজি ৫০ টাকা, কেজি ১০ টাকা করে। হ্যাঁ, ক্রেতাদের প্রচুর ভিড়, সবাই চলে আসেন রামগঞ্জ ফ্যামিলি বাজারে। ক্রেতাদের প্রচুর ভিড়। কেজি ১০ মাত্র, আলু কেজি ১০, ৫ কেজি ৫০। সর্বোচ্চ যে কোনো ব্যক্তি ৫ কেজি নিতে পারবে, ৫ কেজি ৫০, কেজি ১০ টাকা করে। অবশেষে আমি নিতে এলাম ৫ কেজি আলু ৫০ টাকা দিয়ে। এই যে অবশেষে আমিও নিয়ে নিলাম। যারা যারা আলু নেবেন সবাই চলে আসেন ফ্যামিলি বাজার, রামগঞ্জ ফ্যামিলি বাজার, রামগঞ্জ ফ্যামিলি বাজার। আলু কেজি মাত্র ১০ টাকা করে, ৫ কেজি ৫০ টাকা। ফ্যামিলি বাজার চলে আসুন। এই যে সবাই আলু নিতেছে। যে রামগঞ্জ ফ্যামিলি বাজার হিউজ পরিমাণ আলুর স্টক চলে আসছে। আলু কেজি ১০ টাকা করে, ৫ কেজি ১০০। একজন ক্রেতা সর্বোচ্চ ৫ কেজি করে আলু নিতে পারবে। রামগঞ্জ ফ্যামিলি বাজার আলু কেজি মাত্র ১০ টাকা করে।